নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি তো অনেক ধরনের গাছ আপনাদের অনেকদিন ধরে দেখাচ্ছি, তবে আমি একটা ভালো উন্নত জাতের সবেদা গাছ এনেছিলাম। গাছটা একটু দেখাতে বলবো। এই যে এটা রেড সবেদা, এর ভিতরটা হবে লাল, টকটকে লাল। আমি বড় একটা গ্রো ব্যাগের মধ্যে গাছটা বসিয়েছিলাম, সেই গাছটা এখন মাটির মধ্যে পুঁতে দিয়ে কিছু জোর কলম বেঁধেছি। তা কিছুদিন আগে আমি একটা গাছ কেটেছিলাম, দেখুন গাছটা কিন্তু মরেনি। আর এখানে দেখো কলমটাও বেশ সুন্দর হয়েছে, জয়েন্ট খুব সুন্দর হয়ে গেছে। আর এখানে একটা ফুলও আছে, জানি না থাকবে কি না। তবে এই গাছে দেখো আরেকটা ফলও আছে কিন্তু, এই যে ফল, এর ভিতরটা টকটকে লাল হবে। তো এবার এই চারাগুলো কেটে নিই, কারণ 2 মাস হয়ে গেল আমার জোর কলম বাঁধা আছে। আপনারা এরকম রেডি গাছ পেয়ে যাবেন। আমার Whatsapp নাম্বার 8250964154। আমার নার্সারিটা নদীয়া জেলা, বাদকুল্লা স্টেশন থেকে 5 কিলোমিটার ভিতরে। গ্রামের নাম বাপুজিনগর। বাপুজিনগর পাগলা বাবার মন্দির আছে, ওই মন্দিরের পাশেই আমার নার্সারি এবং বাড়ি। তো সব চারাগুলো এখন কেটে নেব, এগুলো রেডি হয়ে গেছে। প্রত্যেকটাই কিন্তু ডালপালাযুক্ত, সিঙ্গেল ডালের কিন্তু একটাও নেই। দেখুন এইটাই ফল, একদম। কেউ যদি ফল ধরা গাছ চান তো এটা নিতে পারেন। এই যে, তো দেখো কতগুলো চারা আমি করে ফেললাম। তো আপনাদের কারো যদি চারার প্রয়োজন হয়, এরকম হেলদি চারা আপনারা পেয়ে যাবেন। আমার Whatsapp নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp number 8250964154। Direct Whatsapp message করলে আপনার ঠিকানা এবং গাছের নাম লিখে পাঠাবেন। কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা গাছই আমি পাঠাই। যদি হোম ডেলিভারি চান তো ডাইরেক্ট Whatsapp মেসেজ করবেন, আর নার্সারিতে আসলে আমার এখানে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলেই হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।